এখন আমার যদি আমি স্বার্থকে সামনে রাখি, যদি আমি উচ্ছ্বাসিত হইতে থাকি, উল্টা সিধা বকতে থাকি, বিভিন্ন রকমের কুমন্তব্যের সাথে জড়িয়ে থাকি, বিভিন্ন রকমের কালো পোস্টগুলোর সাথে সম্পৃক্ত থাকি, পোস্টগুলোকে সমর্থন দেয়া, হ্যাঁ, সাথে যদি আমি সম্পৃক্ত থাকি, তো দুনিয়া তো হায়াত কেটে যাবে, আখেরাতের একটু খবর নেওয়া দরকার। আখেরাতের খবর কি নেওয়া দরকার। হযরত শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি, আমি শের শুনাইতে ইচ্ছে করছি না আপনাদেরকে। গরগজেন্দাত রসদ যে খলকে মারাঞ্চ, মাখলুক থেকে কোনো অপ্রীতিকর বিষয় তোমার সামনে আসলে পেরেশান হইও না। কেন? কেনা রাহত রসদ যে খলকে নারাঞ্চ, মাখলুক থেকে কোনো হ্যাঁ রাহত, কোনো পেরেশানি মাখলুক থেকে আসে না। কার থেকে আসে না? মাখলুক থেকে আসে না। হ্যাঁ, আজ খোদা দা খেলাফে দুশ্মন ও দোস্ত, দুশ্মন এবং দোস্তের যে খেলাফগুলো আছে, অনুকূলের প্রতিকূলের বিষয়গুলো, ওগুলো আল্লাহ পাকের পক্ষ থেকে হইতেছে। এটা কি করো তুমি একিন করিও না। এটা এলেমের অর্থ মানে এলাম, এলাম এলেম আল আলমু হুয়াল ইয়াকিন, আল ইলমু হুয়াল ইয়াকিন। আজ খোদা দা খেলাফে দুশ্মন ও দোস্ত, কে দিলে হার দো বরতাসার রূপে উস্ত, কে দিলে হার দো দর তাসার রূপে উস্ত। কারণ দোনোজনের দিল দুশ্মনদের বিরুদ্ধে তোমার যাইতেছে, দোস্ত তো তোমার পক্ষে যাইতেছে, দোনোটাই কি দোনো দোনোটার দিল কার হাতে? ওয়া উফাব্বিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আসেনি বাবা? স্বার্থ হলে সব বলি যে আল্লাহ আমাকে হেফাজত করো, আমাদেরকে হেফাজত করো।